বিদ্যুৎ বিভাগের হাজার হাজার কর্মচারী পেশা হারিয়ে পথে বসবে। এই প্রিপেইড মিটার পদ্ধতিতে কোনো কারণে সার্ভার ডাউন হলে না হওয়া পর্যন্ত গ্রাহকরা অন্ধকারে নিমজ্জিত থাকবে। সর্বোপরি এই প্রিপেইড মিটার গ্রাহকদের নতুন করে হয়রানি ও দুর্ভোগে ফেলবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিগত শেখ হাসিনা সরকারের শাসনামলে দফায় দফায় বিদ্যুতের মূল্য বৃদ্ধি করা হয়েছিল। গত 10 বছরে 51,157 কোটি টাকা নিয়ে গেছে, যার খেসারত দিতে হয়েছে সাধারণ জনগণকে। সারা দেশের সকল মানুষকে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবার আওতায় নিয়ে আসার দায়িত্ব রাষ্ট্রের, অথচ সেটির পরিবর্তে একের পর এক গণবিরোধী সিদ্ধান্ত জনগণের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা নিম্নোক্ত দাবি বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টার কার্যকর পদক্ষেপ কামনা করছি। দাবিসমূহ: ১, জনস্বার্থকে উপেক্ষা করে হয়রানিমূলক প্রিপেইড মিটার স্থাপন অবিলম্বে বন্ধ করতে হবে। ২, প্রতি মাসে ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ ও মিটার ভাড়া আদায় করা চলবে না। ৩, গণশুনানি ব্যতীত গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা চলবে না। ৪, বিদ্যুতের মূল্যবৃদ্ধি রোধ ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। ৫, বিদ্যুৎ খাতে বিগত সরকারের আমলের অনিয়ম দুর্নীতি শ্বেতপত্রে প্রকাশ করতে হবে। ৬, ঘুষ দুর্নীতি ও অব্যবস্থাপনা দূর করে বিদ্যুৎ বিভাগকে সত্যিকার অর্থে একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে। ধন্যবাদ অন্তে অধ্যাপক মোজাহার আলী, আহ্বায়ক, রংপুর মহানগর নাগরিক কমিটি এবং অ্যাডভোকেট পলাশ কান্তি নাগ, সদস্য সচিব, রংপুর মহানগর নাগরিক কমিটি, রংপুর। স্থানে আমরা পথসভা, লিফলেট বিতরণ এই কাজটি করব, জনসচেতনতামূলক যে কাজ, মানুষকে সংগঠিত করার কাজ। এর পরবর্তীতে আমরা জেলা প্রশাসকের মাধ্যমে বিদ্যুৎ উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি পেশ করব। এই হচ্ছে আমাদের কর্মসূচি। এবং এখানে আমাদের এই কর্মসূচির প্রেক্ষিতে এখানে যে নেসকো কর্তৃপক্ষ আছে, তারা জেলা প্রশাসকের মাধ্যমে আগামী ১৩ তারিখে জেলা প্রশাসকের কনফারেন্স রুমে বিদ্যুৎ গ্রাহকদের সাথে মত বিনিময় করতে চেয়েছে। আমরা সেদিনেরও অপেক্ষায় আছি যে দেখি ওনারা কি সিদ্ধান্ত নেন। হ্যাঁ, জীবন ভাই। স্থাপন বন্ধের দাবিতে রংপুর মহানগর নাগরিক কমিটির আহ্বানে আজকে আমরা এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন যে রংপুর নগরীতে ইতিমধ্যেই নেসকো কর্তৃপক্ষ বিভিন্ন বাসা বাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে এই যে প্রিপেইড মিটার, সেই প্রিপেইড মিটার লাগানোর কাজ করছে। আমরা বলছি যে এটি জনগুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এটার সাথে গ্রাহকদের স্বার্থ সংশ্লিষ্ট, যার ফলে গণশুনানি ছাড়া, জনগণের মতামত গ্রহণ করা ছাড়া একতরফাভাবে নেসকো কর্তৃপক্ষ যে কাজটি করছে, আমরা এই সংবাদ সম্মেলন থেকে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা বলতে চাই যে বিদ্যুৎ একটি সেবা খাত, এখানে অগ্রিম টাকা দিয়ে জনগণকে কেন সেবা নিতে হবে?